হ্যালো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আজ সকালে খিচুড়ি আর ডিম ভাজি করেছি, আর এটাই আমরা এখন খাবো। দেখো খিচুড়ি নিচ্ছি, দেখে তো খেতেই মন চাচ্ছে। কাব্য খাওয়ার জন্য ছটফট করছে, আমাকে খিচুড়ি দাও। প্রথমে ওর বাবাকে দিলাম খিচুড়ি, ডিম ভাজি, লেবু, আর এই হচ্ছে জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটা খুব মজার। তো এই প্লেটে আমার জন্য নিয়ে নিয়েছি খিচুড়ি আর আচার, আর বেশি করে ঝাল দিয়ে একটা ডিম ভাজি, এটা আমি খাবো। আর কাব্য দেখো ডিম ভাজি খুব মজা করে খাচ্ছে, ডিম ভাজির জন্যই বলছে খিচুড়িটা খুব মজা। আমি এখন খেতে বসে গেছি। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলের পাশে থাকো। Please please subscribe me.